স্বাগত জানাচ্ছি রশিদ IT training সেন্টারের Web Design and Development ক্লাসের আজকের হলো পঞ্চম পার্ট। গত ক্লাসে আমরা ইনপুট নিয়ে দেখিয়েছিলাম, আজকের ক্লাসে আমরা খুব মজাদার একটি কাজ করব, যেটা হচ্ছে যে গুগল, এই যে গুগল যে পেজটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই গুগল পেজটি কীভাবে তৈরি করে, যেটাকে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের মাধ্যমে আমরা তৈরি করব। আজকে আমরা এইচটিএমএল এর মাধ্যমে কিভাবে এই জায়গাটুকু, এই গুগল পেজটা তৈরি করতে পারি সেই বিষয়টা আমরা একটি ইমেজের মাধ্যমে আপনাকে প্রথম দেখাইতে পারি। গুগল যে লেখাটা আছে উপরে, এটা হচ্ছে একটা আইএমজি ট্যাগ দিয়ে বা ইমেজ এটা, তাই আমরা আইএমজি ট্যাগ দিয়ে ব্যবহার করব। মাঝখানে যে সার্চ করার যে অংশটা আছে, অর্থাৎ যেখানে আমরা সার্চ করি এটাকে বলে বাটন, আর এটাকে বলে ইনপুট টাইপ, আর নিচে যে দুইটা Google search, I am feeling lucky, এই দুইটা জায়গা হলো বাটন বলে। তাহলে আমরা এটা তৈরি করব আমরা, ঠিক আছে? তো এই যে সার্চ বক্স, এই দুইটা হলো বাটন, মাঝখানের ওইটা হলো ইনপুট টাইপ। ওকে, তাহলে আমরা এই ইমেজটাকে আশা করি খুব ভালোভাবে বুঝতে পেরেছি। এখানে আমরা যে গুগলের প্রথম আইএমজি পিএনজি ট্যাগটা নিয়ে নিয়েছি, পিএনজি ট্যাগটা গুগল ডট পিএনজি, এই জন্য এটাকে সেভ করে রেখেছি। নতুন একটা পেজ নিচ্ছি আমাদের ভিজুয়াল বেসিক কোর্সে Google dot H T M L. Okay, Google dot H T M L দেওয়ার পরে আমাদের একটা পেজ চলে আসে। আমরা এইচটিএমএল এর রুলস রেগুলেশন বাদ দিয়ে সরাসরি প্রথম কাজ করি, তারপরে আমরা বুঝতে পারবো। ওকে, তো এই জায়গাটায় প্রথমে আমরা একটি ইমেজ বা আইএমজি ট্যাগ যেটাকে বলে সেটাকে নিয়ে নিলাম। ইমেজ এসআরসি ডাবল কোটেশনের ভিতরে আমাদের যে পিকচারটা আছে গুগল, এই পিকচারটাকে আমরা পিকচারের নামটা অ্যাড করে দেব। আমাদের গুগল ডট এইচটিএমএল যে ফাইলটা আছে এখানে অ্যাড করে দিলাম, লিখে দিব গুগল ডট পিএনজি, ওই তো তৃতীয় নাম্বারে ক্লিক করে দিলাম, বসে গেল, সেভ দিয়ে দিতে দিলাম। এবার আমরা একটা কাজ করি, সরাসরি এখানে গিয়ে অথবা মাউসের রাইট বাটন ক্লিক করে ওপেন উইথ লাইভ সার্ভার এই জায়গাটা ক্লিক করে দিলাম। ওকে, চলে আসছে আমাদের গুগলের পেজটি। আচ্ছা, আমাদের ব্রাউজার একটু বেশি, আমরা একটু কমিয়ে নিলাম ব্রাউজারের ট্যাব কয়েকটা। আচ্ছা, আমরা আবার ভিএস কোডে বা ভিজুয়াল বেসিক কোডে আমরা চলে গেলাম এখান থেকে। এবার আমাদের যে জায়গাটা লাগবে সার্চ বক্সটা নেওয়া দরকার। সার্চ বক্সটা নেওয়ার জন্য আমরা কি বলছিলাম, ইনপুট ট্যাগটা আমাদের ব্যবহার করতে হবে। ওকে, ইনপুট ট্যাগটাকে আমরা লিখে দিলাম ইনপুট টাইপ টেক্সট, যেহেতু আমরা এই জায়গাটায় টেক্সট সার্চ দিব, সরাসরি ইনপুট টাইপ টেক্সট, এই যে এই জায়গাটায় সার্চ বক্সটা বা ইনপুট টাইপটা আমরা ব্যবহার করব। ওকে, তাহলে এখানে টেক্সটই রাখবো। আমরা গত ক্লাসে কোথায় টেক্সট, কোথায় ডেট অ্যান্ড টাইম, কোথায় কালার, এই বিষয়গুলো থাকবে সেটা আমরা দেখিয়েছিলাম। ওকে, আমাদের এই যে পেজে লক্ষ্য করলে দেখুন চলে আসছে। তো আশা করি এতটুকু বিষয় আপনারা কমপ্লিটলি একদম ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এরপর যে বিষয়টা, আমাদের বাটন প্রয়োজন। বাটনে এক জায়গায় লেখা আছে যে গুগল সার্চ, এই জায়গাটায় আমরা গুগল লিখে নিলাম, দেন এই জায়গাটায় সামনে লিখে দিচ্ছি সার্চ। ওকে, গুগল সার্চ হয়ে গেল। এবার আমরা রিলোড দেই, দেখি আমাদের পেজে। ওকে, এই যে এই বাটনটা আমাদের ক্রিয়েট হয়ে গেল, তৈরি হয়ে গেল গুগল সার্চ। তার পাশে লেখা আছে I am feeling lucky. এখন এই বাটনটা আমরা তৈরি করতে হবে। আমরা আরেকটা বাটন ট্যাগ নিয়ে নিলাম এইচটিএমএল এর মাধ্যমে, বাটন ট্যাগ। ওকে, এই জায়গাটায় লিখে দেই I am I am feeling lucky.
ওকে, লাকি, কাজ কমপ্লিট। ওকে, আমরা আবার চলে যাই আমাদের ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে দেখি আসছে কিনা। ওকে, তাহলে আমাদের ইনপুট ট্যাগ, বাটন ট্যাগ এবং আইএমজি ট্যাগ তিনটার মাধ্যমে আমরা একটা ইমেজ, একটা সার্চ বক্স এবং আমাদের যে টাইপ সব কিছু আমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি, কমপ্লিটলি চলে আসছে। আচ্ছা, এখন এটা দেখতে কত সুন্দর, কিন্তু আমাদেরটা তো দেখতে সুন্দর লাগছে না, যেহেতু আমরা এই জায়গাটায় পেজটাকে সাজাই নাই, এইচটিএমএল সিএসএস অ্যাড করি নাই, যদিও সিএসএস কি কি এইসব নিয়ে এখনও আলোচনা করি নাই আজকে। তারপর আমরা একটা সিএসএস ফাইলকে অ্যাড করে নিচ্ছি, কারণ পরবর্তীতে আমরা সিএসএস জানবো এ টু জেড বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। তো আমাদের সেটা নিয়ে ভয় নেই। আপাতত আমরা যেহেতু সিএসএস এর ক্লাসগুলো এখনও করিই নেই, আমরা সামনে করলে পূর্ণাঙ্গ বুঝতে পারবো। আমি এখানে সিএসএস এর জন্য একটি লিঙ্ক আর ইএল দিয়ে স্টাইল শিট ডট আমাদের সিএসএস এর পেজটির নাম আমি লিখে দিলাম গুগল ডট সিএসএস দিয়ে কাজ করে দিলাম, কাজ শেষ। এবার আমরা রিলোড দিয়ে দিই। ওকে, আমাদের পেজটাও এখন এরকম হয়ে গেছে, দেখতে ভালোই লাগছে, একেবারে বাজে না। বাটনটা একদিকে হয়েছে গুগল সার্চ, আর একদিকে হয়ে গেছে I am feeling lucky. তো সিএসএস এর কিছু বিষয় আছে যেটা সম্বন্ধে একটু, যেহেতু আমরা এখনও সিএসএস ধরিনি আপনাদের, এখানে CSS A width, margin, display, padding, okay, font size, margin top, margin bottom, ঠিক আছে, ফন্টের কত সাইজ হবে, ব্যাকগ্রাউন্ড কালার, ইমেজ কোথায় থাকবে, এই বিষয়গুলো নিয়ে আমরা সিএসএস এর পূর্ণাঙ্গ আলোচনা করব। তো আপাতত সিএসএস এর দিকে না যাই। তো আমাদের মূল বিষয়টা যেহেতু আমরা আপাতত এইচটিএমএল নিয়ে কাজ করছি, তাই আপনাদেরকে এইচটিএমএল দেখানোর চেষ্টা করছি পূর্ণাঙ্গ, এবং সাথে সাথে যেহেতু দেখতে বাজে লাগছিল ক্যাসকেডিং স্টাইল শিটটা আমরা জানি না, তাই আমরা একটু সিএসএস অ্যাড করে একটি লিঙ্কের মাধ্যমে গুগল পেজটা আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। তো আজকের ক্লাসটা কেমন লাগলো আশা করি সবার ভালো লেগেছে। তো আমরা একটু কাজ করি এই জায়গাটা থেকে, আমাদের এটা যেহেতু রুলস রেগুলেশনের বাইরে এইচটিএমএল এর, তো আমরা এখানে এক্সক্লামেটরি চিহ্ন বা আশ্চর্যবোধক চিহ্ন দিয়ে আমরা আমাদের মূল রুলসের ভিতর নিয়ে আসলাম। এবার বডির ভিতরে আমাদের যে লেখাগুলো ছিল সেটাকে আমরা নিয়ে আসি, সিলেক্ট করে নেই। ওকে, একটু ট্যাব প্রেস করি কিবোর্ড থেকে, একদম সুন্দর সাজিয়ে গেছে। এখন উপরে যে টাইটেলটা, এই টাইটেলটার নাম আমরা দিয়ে দিই গুগল। ওকে, গুগল লিখে, আর এখানে যে আমাদের সিএসএস এর যে লিঙ্কটা আছে সেটাকে আমরা উপরে উঠিয়ে দিব। ওকে, উপরে লেখাটা কি চলে আসছে এবার টাইটেল বারে গুগল চলে আসছে। এখন আমাদের আরেকটা জিনিস লক্ষ্য করি যে আমাদের মূল লিঙ্কটা, যে সিএসএস এর যে লিঙ্কটা বা ক্যাসকেডিং স্টাইল শিটের লিঙ্কটা আমাদের বডির ভিতর চলে আসছে। এটা মূলত থাকে হেড ট্যাগের ভিতরে, টাইটেলের নিচে বা টাইটেলের উপরে রাখতে পারেন, টাইটেলের নিচে রাখাটাই বেটার। ওকে, সিলেক্ট করে আমরা এটা কাট করে উপরে উঠিয়ে দিই টাইটেলের নিচে, এন্টার প্রেস করে এই জায়গাটা আমি পেস্ট করে দিলাম। ওকে, আমাদের মূল যে পেজের সেখানে কোনো পরিবর্তন নাই। ওকে, ঠিক আছে, এখানে কোনো পরিবর্তন নাই, আমরা যেভাবে করেছি সেভাবেই হয়ে গেছে। তো আশা করি এই বিষয়গুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো আজকের ক্লাসটা কেমন লাগলো আপনাদের কাছে? আশা করি সবার খুব ভালো লাগবে। আমরা যেহেতু আপনাদেরকে একদম শিশুদের মতো টুকটুক টুকটুক করে আগাচ্ছি, যাতে করে আপনারা পূর্ণাঙ্গ Web Design and Development basic to advance সব কিছু বুঝতে পারেন। আমাদের যে সিরিয়াল বাই সিরিয়াল আমরা নিতেছি সেই জায়গাগুলোকে। রশিদ IT হচ্ছে আধুনিক যুগ উপযোগী একটি IT প্রতিষ্ঠান। এখানে আপনি সকল কোর্সে বিশেষ ছাড়ে ভর্তি হতে পারবেন। রশিদ আইটির কোর্সসমূহ হচ্ছে Microsoft Office application. Microsoft Office অ্যাপ্লিকেশনের যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে থেকে কম্পিউটার ফান্ডামেন্টাল, অফিস অ্যাপ্লিকেশন রয়েছে M S Word, M S Excel, Access, PowerPoint. এর ভিতরে আপনি আরও পেয়ে যাবেন বাংলা এবং English typing, basic to advance graphics design with project. যারা ফ্রিল্যান্সিং করতে চান তাদের জন্য এই কোর্সটি খুবই হেল্পফুল একটি প্রজেক্ট এবং সস্তা বলতে পারেন। Web Design and Development রয়েছে A to Z, basic to advance, H T M L, C S S এবং জে কোয়ারি। ওকে, সাথে আপনারা আরেকটি যে প্রফেশনাল আইটির ভিতরে অন্তর্গত digital marketing, digital marketing basic to advance course, সব ধরনের কোর্স, প্রফেশনাল IT দীর্ঘমেয়াদী কোর্স যেটাকে আমরা P G D post graduation diploma course যেটি রয়েছে সেই কোর্সটিও এখানে রয়েছে। সাথে রয়েছে আপনার কম্পিউটার প্রোগ্রামিং, কম্পিউটার প্রোগ্রামিংয়ে C, C plus plus, Python, Java এবং জে কোয়ারি, এই বিষয়গুলো পূর্ণাঙ্গ ব্যাক এন্ড ডেভেলপমেন্ট শেখার ক্ষেত্রে এবং অন্যান্য কাজের জন্য প্রযোজ্য হবে। যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one five seven five six double three seven eight nine অথবা zero one seven one six zero five zero one three one নাম্বারে, অথবা নিচে সরাসরি যে গুগল লিঙ্কটি দেওয়া আছে বাসা নাম্বার পনেরো রোড বারো ব্লক সি সেকশন বারোতে। তো আশা করি আজকের ক্লাসটি আপনাদেরকে খুব ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। রশিদ আইটির সাথে থাকুন, দেখা হবে নতুন কোর্সে।